আজ আমাদের চ্যানেলের মুখোমুখি রয়েছে বিশিষ্ট ব্যক্তি এবং সমাজসেবী, আমাদের মুর্শিদাবাদের একদম কাছের মানুষ, যাকে সবাই চেনে, রামকৃষ্ণ সিং বাবু ওরফে সবাই চুন্নুবাবু বলে চিনে। আজকে তার কাছ থেকে বিস্তারিত কিছু আলোচনা করব এবং জানার চেষ্টা করব তার কাছ থেকে। চুন্নুবাবু, প্রথমেই জানাই আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার।
আপনার প্রকল্পের যে নন্দিনী যে প্রকল্প, সেই প্রকল্প আপনি এইরকম একটা ভাবনা চিন্তা আপনার কিভাবে এলো?
অ্যাকচুয়ালি আমি আমাদের বাড়ির পাশে একজন থাকতেন, তো ওনার আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না, খুব সচ্ছল ছিল না। তো আমার ওয়াইফ একদিন আমাকে বলল যে ওই ছেলেটার বিয়ে ছিল, তো মানে সরি, মেয়েটার একটা বিয়ে ছিল, তো বিয়েতে একটা কমিটমেন্ট ছিল, এটা সোনার বোধহয় গলার চেন ফেন দেওয়ার একটা কথা কথা ছিল। তো ওই সেই সোনার চেনটা না দেওয়ার জন্য পরপর দুবার পোস্টপন্ড হয়েছিল বিয়েটা। তো থার্ড টাইম হয়নি এবং মেয়েটা একটা সুইসাইড করে নিয়েছিল। এই ঘটনা শোনার পরে আমার খুব কষ্ট হয়েছিল এবং আমি ওকে বলেছিলাম যে আমাদের তো পরিচিত ছিল, আমাদেরকে বললেও তো পারতো, আমরা এই ব্যাপারটা নিয়ে হেল্প করতাম, কারো বিয়ের ব্যাপার ছিল। তো সেদিন থেকে আমি ঠিক করলাম যে যদি আমরা তো দেখুন বিয়ে তো একটা খুব পানের দোকানদার গরিব ছেলেমেয়েরও হয়, যারা খুব গরিব আছে, খুব বড় লোকেদেরও হয়। তো যাদের গরিবদের যাদের মানুষরা আছে সাধারণ, তাদের যে মানে বিয়ে তার যে খরচ খুব একটা বড় খরচ না। তো আমি একটা প্ল্যানিং করলাম যে কী করে ওদেরকে হেল্প করা হয়। তারপরে আমি এই নন্দিনী প্রকল্পটা মাথায় এলো এবং আমরা এটা 2020 সালে স্টার্ট করেছিলাম। তো তখন যে নাম্বার অফ অ্যাপ্লিকেন্ট ছিল অনেক কম ছিল, সেটা এখন বেড়ে গিয়ে অনেক হয়ে গেছে। অন অ্যান অ্যাভারেজ আমরা প্রায় 20খানা ধরে রাখুন, কোনো মাসে হয়তো কম হতে পারে, কোনো মাসে 30টা হয়ে যায়। তো এই মুহূর্তে প্রায় 800 অ্যাপ্লিকেন্ট মানে অলরেডি আমরা দিয়ে ফেলেছি, মানে প্রাপক নন্দিনীর, এবং এটা এখনও কন্টিনিউ, মানে প্রত্যেক মাসেই সেটা বেড়ে থাকে। মানে এই রোজার মাসে মুসলিমদের বিয়ে হয় না, আবার পার্টিকুলারলি কোনো মাসে হিন্দুদের বিয়ে হয় না, তো এটা মিলিয়ে অ্যাভারেজ এটা চলতে থাকছে এবং খুব ভালো রেসপন্স আছে লোকের মধ্যে।
এই নন্দিনী নামটা কেন এলো?
নন্দিনী অ্যাকচুয়ালি কোনো না কোনো প্রকল্পের নাম দিতেই লাগে। নন্দিনী এই নামটা নিয়ে আমার এক বন্ধু আছেন বাপিদা, উনি আপনাকে সাজেস্ট করেছিলেন। আমি ওনাকে বলেছিলাম যে এমন একটা নাম দিন যেন প্রত্যেকের মুখে থাকে। তো এই নন্দিনী নামটা 10টা নামের মধ্যে আমার খুব ভালো লেগেছিলো এবং এই নামটাই আমি রেখেছিলাম। তো নাম রাখার পিছনে খুব বৃহৎ কোনো উদ্দেশ্য ছিল না, বাট নামটা আমার খুব ভালো লেগেছিলো, তার জন্য আমি রেখেছিলাম এটাকে।
আমার দ্বিতীয় প্রশ্ন, প্রতিদিন আপনার একটা ট্রাস্ট রয়েছে, যে মন্দিরের ট্রাস্ট, 1 টাকায় 500 মানুষজন, গরিব দুস্থ মানুষজন খাওয়া দাওয়া করে, এইরকম ভাবনা চিন্তা আপনার এলো কি করে?
অ্যাকচুয়ালি যখন আমরা এই প্রজেক্টটা চালু করেছিলাম তখন ডিউরিং করোনা, তখন চারিদিকে হোটেল ফোটেল সব বন্ধ ছিল।
তো তখন আমরা বেশ কিছু লোককে আমরা ভেবেছিলাম যে ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করার জন্য আমরা মন্দির থেকে খাবার টাবার বানিয়ে আমাদের ট্রাস্টের মাধ্যমে সেটা ডিস্ট্রিবিউট করব। তখন তো সব জায়গায় যাওয়া আসা বন্ধ ছিল, তখন আমরা ডোর টু ডোর এই সার্ভিসটা দিয়েছিলাম। পরে যখন ধীরে ধীরে লকডাউন ক্লোজ হলো, তারপরে দেখলাম যে বেশ কিছু লোক প্রায় আমাকে জিজ্ঞেস করতো যে এই প্রোগ্রামটা আপনি কতদিন চালাবেন। তা আমার ইচ্ছে ছিল যে সবাইকে একটা কথাই বলতাম যে ঈশ্বর যতদিন চাইবে ততদিন আমরা এটা চালাবো। আমি দেখলাম যে প্রচুর লোক আমাদের উপর ডিপেন্ডেন্ট হয়েছে। মনে করুন আমি এরকম 10খানা ফ্যামিলির নাম বলবো যাদের বাড়ির দুজন কিংবা তিনজন মেন্টালি রিটার্ডেড আছেন। কোনো কোনো ক্ষেত্রে এমনও মহিলা আছেন যার বয়স প্রায় 80+, তারা মন্দিরে থাকেন এবং খাওয়া দাওয়ার ব্যাপারটা টোটালি আমাদের উপর ডিপেন্ডেন্ট। এবং একটা একটা না, আপনাকে প্রায় 20 থেকে 25খানা ফ্যামিলি আমি দেখাতে পারি আমি আমার আশেপাশে, তারা রেগুলার বেসিসে আমাদের ওখানে আসেন। ওদের সমস্ত দায়িত্ব কিন্তু আমাদের, সকাল দুপুরের খাবার থেকে রাত্রের খাবার থেকে নিয়ে যারা দূর থেকে আসতে পারেন না আমাদের কাছে, এবং আমরা জানি যে ওদের পরিবারে খুব মানে চারটে পাঁচটে কিংবা দুজন একজন ফিজিক্যালি চ্যালেঞ্জড কেউ আছে, সেক্ষেত্রে আমরা কি করি, সেক্ষেত্রে কিছু রাশনটা ওদের বাড়িতেও আমরা পৌঁছে দিই। এই জন্যে পৌঁছে দিই যেন রাত্রের খাবারটা ওরা বাড়িতে করে নিতে পারে। অনেকে দূর থেকে আসে, টোটোতে ভাড়া দিয়ে ওদের পোষায় না, সেক্ষেত্রে আমরা ওদের মাসের রাশনটা মাসে ওদেরকে দিয়ে দিই, আর ওরা দিনের খাবারটা ওরা নিয়ে আসে। এবং অনেককে এরকমও করে দিয়েছি যে দিনের বেলার খাবারটা এবং রাত্রের খাবারটা একবারে নিয়ে চলে যায়। তো এটা একটা আমার সামাজিক দায়বদ্ধতার মধ্যে আমাদের আসছে এবং এটা আমি খুব খুশি খুশি করেছি। আমরা যখন স্টার্ট করেছিলাম, এটা কিন্তু আমরা 2020 সালে যখন স্টার্ট করেছিলাম তখন অনেকেরই প্রশ্ন ছিল হয়তো এই কটা দিনের জন্য করছে, পাবলিসিটির জন্য করছে, ইলেকশনের জন্য করছে। তো এখন আর লোক কিছু বলে না। আমার কাছে প্রচুর লোক আছেন যারা আমাদের ট্রাস্টকে সাপোর্ট করছেন, ফিনান্সিয়ালি দিক থেকেও করছেন এবং যারা ভালোবাসেন, সময় দিচ্ছেন, তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাবো আপনার এই চ্যানেলের মাধ্যমে, যারা এগিয়ে এসছেন এবং যারা ভবিষ্যতে এগিয়ে আসবেন, তারা যেন আমাদের ট্রাস্টের দিক থেকে সবাইকে আমরা মানে হার্টি welcome জানাচ্ছি।
উৎসব হোক, যে কোনো সমাজের উৎসব হোক, দেখেছি আমরা যে গরিব দুস্থ মানুষদের পাশে আপনাকে দাঁড়াতে। এই যে আপনি মানুষের পাশে দাঁড়ান, আপনার কতটা ভালো লাগে বলে অনুভূতি আপনার কেমন?
দেখুন, আমি আমার জীবনের আইডিয়াল পার্সন হচ্ছে রতন টাটা। আপনি আমার অফিসে যাবেন, দেখবেন যে ওনার একটা ছবি লাগানো আছে এবং একটা মেসেজ দেওয়া আছে। ব্যাস, আমি এটাই বলবো যে উনি চাইলে ভারতবর্ষের সবথেকে বড় মানে রিচেস্ট পার্সন হতে পারতেন, কিন্তু উনি আমার জীবনের সমস্ত টাকা ইনকাম করেও ম্যাক্সিমাম টাকা উনি ডোনেট করে দিয়েছিলেন। এবং আজকে উনি চলে যাওয়ার পরেও কিন্তু প্রত্যেকটা বাড়িতে ওই ফ্যামিলির প্রতি একটা দারুণ রেসপেক্ট আছে। আপনি আমাকে বাদ দিন, আপনি যে কোনো লোককে জানুন ওদের ব্যাপারে, যারা জানে ওই ফ্যামিলির প্রতি কীরকম একটা রেসপেক্ট আছে। যে লোকটা এই ভারতবর্ষে এসে চলে গিয়েও যার হাজার হাজার লক্ষ লোক মানে শেষ ক্রিয়াতেও পৌঁছেছিল, তাহলে আপনি ভাবতে পারবেন যে লোকের ভালোবাসা কীরকম পেয়েছিলেন। তো আমরা টাকা পয়সা নিয়ে তো আমরা একটা লিমিট আছে, তার বেশি খরচাও করতে পারবো না। তো আমার উচিত যে যার যেরকম সাধ্যের মধ্যে আছে, ফিউচার প্ল্যানিং করে নিজের কোনো ক্ষতি না করে যেটা আপনি পারবেন চেষ্টা করুন সমাজের জন্য কিছু করে দেওয়ার জন্য।
আমার শেষ প্রশ্ন, আপনি সমাজের জন্য এত ভালো ভালো কাজ করছেন, কিন্তু বিষয় হচ্ছে বিভিন্ন জায়গা থেকে শোনা যাচ্ছে যে আগামী দিনে আপনি রাজনীতিতে আসার একটা পরিকল্পনার ভাবনা চিন্তা আপনার মধ্যে কি রয়েছে?
আমি এর আগেও বলেছি, আমি আজকেও বলছি, আমার যতজন আমাকে জানে তারা প্রত্যেকেই জানে যে আমি কি বলতে যাচ্ছি, এবং আবার বলছি আপনাদের সামনে যে আমি জীবনেও রাজনীতিতে পা দেব না। এটা আমার খুবই ব্যক্তিগত ব্যাপার। এবং রাজনীতি ছাড়া যে লোকের কাজ করা যায়, সবাই যে ভাবে যে স্বার্থে ছাড়া লোকে কাজ করতে পারে না, এই যে কনসেপশনটা, এটাকে ভুল করার জন্যই কিন্তু আমি এই কাজটা চালিয়ে যাচ্ছি। এবং অলরেডি 4 বছর হয়েছে, 5 বছর হয়েছে। আশা করি যতদিন বেঁচে থাকবো, যদি ঈশ্বর আমার ঠিকঠাক রাখে, আমি অবশ্যই করে যাব। এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, না এর কোনো দিন বেনিফিট আমি নিব।
আমার শেষ, আজ কিছুদিন পরে ঈদ এবং আপনার রামনবমী, মানুষের সমাজের কাছে কি বার্তা পৌঁছাবেন আপনার?
দেখুন, আমরা যখন 1992-এ যখন রাম মন্দির বাবরি মসজিদের ইনসিডেন্টটা হয়েছিল, সে সময় কিন্তু আমাদের ধুলিয়ান, ফারাক্কা, আশেপাশে কোনো রকম আনটুয়ার্ড ইনসিডেন্ট হয়নি। মানে আমাদের এখানে বরাবরই লোকরা খুব স্বাচ্ছন্দ্যের সঙ্গে আছেন এবং খুব মিলেমিশে আছেন। তো যাই হোক, অনেকের হয়তো এলিমেন্ট আছে যারা সমাজের মধ্যে দুই সম্প্রদায়ের মধ্যেই আছে, এমন না যে কেবল মুসলিমদের মধ্যে আছে, হিন্দুদের মধ্যে, সব জায়গায় থাকে এরকম লোক। কিছু লোক থাকে যে লোককে মেন্টালি ডিস্টার্ব করে দেয়। তো আমি সেসব লোকের কথা বলবো না। এই যে আমাদের অনুষ্ঠান হতে যাচ্ছে কিংবা আমরা ঈদের সময় ঈদ সেলিব্রেট করবো, রামনবমী, এটাই তো সাধারণ ব্যাপার, এটাই ইম্পর্টেন্ট ব্যাপার এবং এটাই সাধারণ ব্যাপার, আমরা সবাই করব। আমরা পারলে ওনাদের কাছে যাব, ওরা পারলে আমাদের কাছে আসবে। এটা নিয়ে এমন কোনো মেসেজ যাবে না নেগেটিভ জিনিস যে আমরা ওর প্রোগ্রামে যাব না, উনি আমাদের প্রোগ্রামে আসবেন না, এটা ভুল। আমরা চাইবো যে আমরা যেরকম করে প্রত্যেক বছর সেরে এসেছি রামনবমী, এবছর সেভাবে করব। ওনারাও ঈদ যেভাবে সেরে এসেছেন, আমাদের এটা সৌভাগ্য যে দুটো খুব কাছাকাছি এসে পৌঁছেছে। তো আমাদের মনে হয় খুব মানে প্রিভিয়াসলি যেরকমভাবে হয়ে এসছে, এবছরটা আরও ভালোভাবে হবে, দুই সম্প্রদায়ের মধ্যেই হবে।
ধন্যবাদ।